আমার ঘাম ঝরে দর দর গ্রীষ্মের দুপুরে, আর তুমি বলতেছো খাল বিল চৌচির জল নেই পুকুরে। এই যে দেখো ঘাম আছে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আমি মোস্তাফিজুর রহমান মুয়াজ। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ছোট্ট একটা ঘটনা ঘটেছিল যেটা একটু পরেই বলবো। যাক, আলহামদুলিল্লাহ, আমার ৯০ দিনের এক্সারসাইজ চ্যালেঞ্জের আজকে ১২তম দিন। প্রথমে জিমে গিয়ে যেটা করেছি, প্রথমে একটু হেঁটে নিয়েছি, তারপরে ট্রেডমিলে আমি দৌড়েছি। যখন আমি ট্রেডমিলে দৌড়াই তখন আমি একটু উঁচু করে দিয়েছিলাম। বাই the way, আজকে ভুলে আমি মাথার টুপিটা রেখে এসেছি, তাই জিম থেকে একটা ক্যাপ ধার করলাম এবং ক্যাপটা পরে নিলাম। আজকের আমার ফুল ভিডিওতে এই ক্যাপটাই আমার মাথায় থাকবে ইনশাআল্লাহ। আমরা সাধারণত সমান রোডে যখন হাঁটি তখন স্বাভাবিক লাগে, কিন্তু যখন একটু উঁচু রোডে হাঁটি তখন একটু এফোর্ট হয় আর কি। সো এফোর্ট দিয়ে আমি আজকে একটু দৌড়িয়েছি। তারপরেই আমি যেটা করলাম সেটা হচ্ছে যে এটাকে বলে স্কিপিং। এটা জিমেরই একজন কর্মচারীর মুখ থেকে আমি শুনে নিয়েছি যে এই ব্যায়ামটার নাম কি। সো সে বলছিল যে এটা স্কিপিং। সো কিছুক্ষণ আমি স্কিপিং করলাম। তারপরে হচ্ছে যে শরীরের আমি যে অঙ্গ প্রত্যঙ্গগুলো এগুলো ফ্রি হওয়ার জন্য একটু ঘুরিয়ে পেঁচিয়ে নিচ্ছিলাম। তারপরেই আমার দ্বিতীয় সেট, আমি মোট ৩ সেট দিয়েছি, 10 বার 10 বার করে ৩ সেট দিয়েছি। কারণ প্রতিটা ব্যায়াম নাকি ৩ বার করে যদি আমি করি তাহলে ভালো শরীরে এফেক্ট ফেলে। সো যার কারণে আমি ৩ বার দিয়েছি আলহামদুলিল্লাহ। তারপরেই আমি সাইকেলিং করলাম কিছুক্ষণ। যখন সাইকেলিং করছিলাম তখন আমার ঘাম ঝরছিল প্রচুর, বাট আমার ক্যামেরাম্যান বলছিল যে আপনার তো কোনো ঘাম ঝরছে না। তারপর আমার উক্তি ছিল,
আমার ঘাম ঝরে দর দর গ্রীষ্মের দুপুরে, আর তুমি বলতেছো খাল বিল চৌচির জল নেই পুকুরে। এই যে দেখো ঘাম আছে কিনা।
সো ছোটোবেলায় এই কবিতাটি হয়তো আপনিও পড়েছেন, যেটার প্রমাণ আমি এখন এসে পাচ্ছি, মানে আমার শরীর দিয়ে আর কি যেটা উপলব্ধি করলাম সেটাই বললাম মজা করে আর কি। তারপর আলহামদুলিল্লাহ জাম্পিং জ্যাক্স করলাম আমি, ৩ সেট করেছি ৩০ বার করে, আর ২ সেট আমি পুশ আপ দিয়েছি জাম্পিং জ্যাক্স শেষে। যদিও ৩ সেট পুশ আপ দেওয়ার কথা ছিল, কিন্তু ৩ সেট জাম্পিং জ্যাক্স এবং ২ সেট পুশ আপ দেওয়ার পরেই আমার অবস্থা একটু খারাপ হয়ে যায় এবং জাম্পিং জ্যাক্সটা প্রপারলি কিভাবে করব এক ভাই দেখিয়ে দিচ্ছিলেন। তারপরে সেটা শেষ করে আমি পুশ আপ আবার দেওয়া শুরু করলাম। আর আগের থেকে পুশ আপ কিছুটা বেটার হচ্ছে, এখনো পারফেক্টলি আমি পুশ আপ করতে পারি না। সো আমাদের পুশ আপ দেখে আমাদের আরেক ভাই পুশ আপ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা দেখছি, খুব ভালো লাগছে। আসলে ফিটনেস সেন্টারে গেলে অন্যদের আসলে এই ওয়ার্কআউটগুলো দেখলেও ভালো লাগে, নিজের ভিতরে একটা উৎসাহ জাগে। তারপর আবারও আমি জাম্পিং জ্যাক্স দিলাম কিছু, আলহামদুলিল্লাহ। এবং এই জাম্পিং জ্যাক্স দেওয়ার পরেই মূলত আমার মাথা ঘুরে যায়, মানে শরীরের অবস্থা খুবই খারাপ।
আজকে খুবই কষ্ট হচ্ছে, জানি না কেন খুবই কষ্ট হচ্ছে।
তারপরে হচ্ছে আমি লাস্ট পুশ আপের যে ইয়াটা সেটা শেষ করি। পুশ আপের ইয়াটা শেষ করার পরেই হচ্ছে যে আমার মাথা একেবারেই ঘুরে যায় এবং আমি শরীরে সেরকম শক্তি পাচ্ছিলাম না এবং আমার মাথা ঘুরছিল।
আজকে আর পারছি না, কারণ আজকে খুবই দুর্বল লাগতেছে। হ্যাঁ, বেশি শরীরকে চাপ দিলে আবার অসুবিধা হইতে পারে, এজন্য আর আজকে কন্টিনিউ করতেছি না।
তারপর কিছুক্ষণ বসে থাকলাম, রেস্ট নিচ্ছিলাম, কিন্তু আমার মাথার দাঁড় হচ্ছিল না, আমি পড়ে যাইতাম। যার কারণে পড়ে যাওয়ার আগেই আমি নিজেই একটু শুয়ে পড়লাম জিমের ফ্লোরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য। আমার আশপাশ অনেক ভাইয়েরা আসলো, তারা আমাকে সান্ত্বনা দিল এবং কিছু পরামর্শ দিল, গুরুত্বপূর্ণ পরামর্শ দিল। তারপরে আমি আজকের চ্যালেঞ্জের ভিডিওটা শেষ করলাম।